কথাটা উদাহরণ দিলাম। এখন আমরা 2 নাম্বার যে কর্মসূচি, সেটা মা বাবার সাথে সদ্ব্যবহার করব। 2 নাম্বার কর্মসূচি, 1 নাম্বারটা গেল আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। 2 নাম্বার কর্মসূচি হলো মা বাবার সাথে ভালো ব্যবহার করতে হবে। এটা তো আগে আলোচনা করে গেছি। 3 নাম্বার আলোচনা, এটা হলো 23 নাম্বার আয়াত, 23 24 নাম্বার আয়াত, 23 24 নাম্বার আয়াত সূরা বনী ইসরাঈলের। তারপরে 25 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন নিজের অপরাধের জন্য তওবা করতে হবে। নিজের অপরাধের জন্য তওবা। মেরাজের এই যে রজব মাসের শিক্ষা, এটা আল্লাহ রাসূল মেরাজ থেকে এসে 14টা কর্মসূচি আমাদের মধ্যে দিয়েছেন। এগুলা সূরা বনী ইসরাঈলের 22 নম্বর থেকে 37 আয়াত পর্যন্ত এই 14টা কর্মসূচি এখানে আছে, সরাসরি সূরা বনী ইসরাঈল আছে। আপনারা কোরআন শরীফ খুলে কেউ পড়বেন এগুলা। 25 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন কি, যে তোমরা নিজের অপরাধের জন্য কি করবে? তওবা করবে। নিজের অপরাধের জন্য তওবা করবে। তওবা আমাদের মধ্যে আছে না নাই? আপনি জানেন, যখন আপনি বলেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, হে আল্লাহ আমি তওবা করলাম, তওবা মানে ফিরে আসা। তওবা মানে কি? ফিরে আসা আল্লাহর কাছাকাছি, আল্লাহর কাছাকাছি। আল্লাহ তাআলা তওবাকারীকে খুব পছন্দ করে, খুব পছন্দ করে। আমি গত বছর আলোচনা করেছিলাম আপনাদের সামনে যে হাঁটতে বইতে সব সময় তওবা করবেন, ইস্তেগফার পাঠ করবেন, ইস্তেগফার পাঠ করবেন। ইস্তেগফারে রিজিক বৃদ্ধি পায়, ইস্তেগফারে কামাই রুজিতে বরকত হয়, ইস্তেগফারে চোখের জ্যোতি বাড়ে, ইস্তেগফারে কানের শ্রবণ শক্তি বাড়ে, মস্তিষ্কের ব্রেন শক্তি বাড়ে, হায়াত বাড়ে, রিজিক বাড়ে, স্বাস্থ্য সুস্থতা আসে। ইস্তেগফারের কারণে পৃথিবীর যত সমস্যার সমাধান আল্লাহ তাআলা তার তরফ থেকে দিয়ে দেন। কি করলে? ইস্তেগফার। সবচেয়ে বড় তাসবিহ হলো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। হাঁটতে বইতে আপনি করতে থাকেন। আমরা গুনাহ করি না, পাপ করি না, এমন কিছু নাই। আপনি দেখেন, আমরা এই এমন সমাজের মধ্যে 100 মানুষের মধ্যে মনে করেন 40 জনে বিড়ি খায়। কথাটা বুঝাই, আমি একটা উদাহরণ দিই। বিড়ি খাওয়া আপনারা রাখবেন না, আপনারা রাখবেন না। 40 জনে বিড়ি খায় আর 60 জনে খায় না, 60 জনে খায় না, না হয় 30 জনে খায়, 70 জনে খায় না। আমি বুঝাইতেছি, বেশিরভাগ কি খায় না? খায় না। 70 জনে খায় না, 30 জনে খায়। তাহলে বেশিরভাগ খায় না, বেশিরভাগ কি না খায় না। 30 জনে খায়, 30% এরা খাইয়া ধোয়া, অর্থাৎ এটার যে অবশিষ্টটা, উচ্ছিষ্টটা ফালায় না গিলে ফেলে? বাইরে ফালায়, বাইরে। আপনার উচ্ছিষ্টটাও ফালায়, ধোয়াটাও কি করে, এটাও একটা উচ্ছিষ্ট, এটাও কি করে বাইরে ফালায়। এটা আবহাওয়ার সাথে মিশে যায়। কি করে? আবহাওয়ার সাথে মিশে যায়। এই আবহাওয়া আপনি নাক দিয়ে নিচ্ছেন তো, হ্যাঁ, বাকি 70 জন কি বাকি রয়েছে বলেন? বাকি 70 জনের বাকি নাই। তাহলে বিড়ি খাওয়া ছাড়া একজনও হিসাবটা করতে গেলে একজনও বিড়ি খাওয়া ছাড়া নাই। ইমাম সাহেব বলেন আর পীর সাহেব বলেন, মাওলানা সাহেব বলেন, মুফতি সাহেব বলেন, কেউ বাদ নাই। সবার নাক দিয়ে বিড়ির ধোঁয়ার শ্বাস আমরা কি করছি? নিচ্ছি। কেন হলো? এই 30 জন খাওয়ার কারণে। ঠিক অপরাধটা এরকম, অপরাধটা পাপটা কি এইরকম। যদি কেউ বলেন আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সবসময় কোরআন তেলাওয়াত করি, সকালবেলা কোরআন তেলাওয়াত দিয়ে শুরু করি, তাহলে কি এগুলো করবেন না? করবেন। তবুও আপনার দ্বারা কিছু না কিছু পাপ হচ্ছে। কারণ হলো আপনি সমাজে চলছেন, এখানে একটা অপরাধ হচ্ছে, আপনার শক্তি নাই, আপনি বাধা দিতে পারতেছেন না, অথবা শক্তি আছে গ্যাঞ্জামের ভয়ে যাচ্ছেন না, আপনি অপরাধের সমান অপরাধী। আপনি ভাবছেন না যে আপনি অপরাধ, আপনি ভাবলেন জেনা করছে তার গুনাহ তারে পাইব। আপনি যে বাধা দিলেন না চুরি করছে, আপনি যে বাধা দিলেন না ডাকাতি করছে, আপনি যে বাধা দিলেন না অন্যের হক মারছে, অন্যের মাথায় বাড়ি দিছে, আপনি বাধা দেন নাই, কিছু কর নাই, তার হাত দিয়েও বাধা দেন নাই, মুখ দিয়েও না, তারা কিছুই বলেন নাই। আপনি বলছেন আপনার ক্ষমতা আছে বলার, কিন্তু বলেন নাই। আপনি বললেন আমি পাঁচ ওয়াক্ত নামাজি, হাজী সাহেব, এইসবে কান দেওয়া, এইসবে হাত দেওয়া, এইসবে কথা বলার সময় আমার নাই। আপনি খুব সাধু ব্যক্তি, নিজের পরিচয় দিলেন, কিন্তু এই চুরি করার অপরাধ আপনার আমলনামায় উঠে গেছে। কেন? ক্ষমতা থাকা সত্ত্বেও কেন বাধা দিলেন না? আপনার বাধা দেওয়ার ক্ষমতা আছে, ক্ষমতা আছে, তবুও বাধা দিলেন না। কেন? আপনি সাধু। কেন আপনি সাধু? নিজে পাঁচ ওয়াক্ত নামাজি, হাজী সাহেব, গাজী সাহেব, এটা সাহেব, ওটা সাহেব, হ্যাঁ, বাধা না দেওয়ার কারণে অপরাধ। তাহলে এই জন্য আমি তওবার কথা বোঝাচ্ছি, এই জন্য আপনাকে তওবা করতে হবে। যদিও আপনি পরহেজগার, যদিও আপনি কি বুজুর্গ, তবুও তওবা করতে হবে। কারণ একজন অপরাধ করেছিল, এটার অপরাধ আমি বাধা না দেওয়ার কারণে আমারও হয়েছে। যদিও অপরাধ আমি সরাসরি না করছি, তবুও তওবা করতে হবে। কথাটা বুঝতে পারছি? তওবা এই জন্য আমাদের করতে হয়। অপরাধ না করলেও অপরাধী হই। অনেক কাজের, আপনি নামাজ পড়তে এসেছেন, আপনার ছেলে, আপনার নাতি ফজর রক্ত ঘুমায় 7টা পর্যন্ত, 8টা পর্যন্ত, রাতের 1টা 1:30 পর্যন্ত, 2টা পর্যন্ত মোবাইল টিপছে, ঠিক বা ঘুমের থেকে উঠে 7টা 8টা বাজে, আসেনি? আপনারা নাইরাত করে কি কমু, বর্তমান যুগে অনেক হাফেজ আলেমরা এই দশা, আলেমরা আল্লাহ মাফ করুক তাদেরকে, হেদায়েত করুক। অনেকের তো অনেক না জানা ব্যক্তিও এরকম আছে, কিন্তু ফজরের রক্ত উঠবো তো দূরের কথা, দিনের 8টা বাজে 9টা বাজে ঘুম থেকে উঠে, উঠার পরে ফজরের খবর নাই। আপনি সাধু ব্যক্তি, হাজী সাহেব মানুষ, মুরব্বী মানুষ, চুপচাপ উঠা উজু কইরা মসজিদে আইয়া আর নামাজ পড়ছেন, ফজরের নামাজ পড়ছেন, কোরআন তেলাওয়াত করছেন, জিকির করতে করতে দিল পরিষ্কার করে ফেলাইছেন, কিন্তু আপনি যে আপনার নাতিরে ডাক দিলেন না, আপনি ডাক দেওয়া ফরজ ছিল। ডাক দেওয়া কি ছিল? ফরজ ছিল। আপনাকে বলা হয়েছিল নামাজ প্রতিষ্ঠা করো, নামাজ কি করো? প্রতিষ্ঠা করো। আর আপনি গোপনে সাধু হইতেছেন।
গোপনে। হ্যাঁ, ঘুমাইতেছে, 7টা পর্যন্ত আপনার ঘরে ঘুমায়, আর আপনি এখানে এসে সাধু হইয়া জিকির করে দেই কলব পরিষ্কার করে নেবেন, লাভ হইছে? এই জন্য তওবা করতে হবে, বুঝতে পারছি? এই জন্য আপনাকে নামাজি হইয়াও, পরহেজগার হইয়াও, বুজুর্গ হইয়াও কি করতে হবে? তওবা করতে হবে। কারণ আপনার দ্বারা এরকম পাপ হচ্ছে, যারা করছে বাধা না দেওয়ার কারণে, যারা করছে প্রতিরোধ না করে তোলার কারণে আপনার দ্বারা পাপ হচ্ছে। রাষ্ট্র অপরাধ করছে না, রাষ্ট্রের লোকগুলা ক্ষমতায় বৈশা বৈশা অপরাধ করছে, আমরা সাধারণ মানুষ গুনাহ করতে বাধা দিতে পারছি না, ভয়ে বাধা দিলে সমস্যা হবে, বাধা দেওয়া জরুরি। এইটা যে বাধা দিলাম না, এই জন্য রাষ্ট্রের এই তাদের কারণে আমাদেরও কিছু অপরাধ হচ্ছে, আমরা প্রশ্রয় দেওয়ার কারণে। এই জন্য তওবা করবেন। আর তওবা কি কি কারণে করবেন আপনি? আপনি বলবেন আমার কোনো গুনাহ নাই, তওবা করবো কেন? না, গুনাহ নাই এমন কি আছে? গুনাহ নাই এমন কি আছে? একজন ব্যক্তি ছিলেন, যার তিনি ছিলেন কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার আগে পিছের গুনাহ আল্লাহ তাআলা অগ্রিম মাফ করে দিয়েছে। অগ্রিম কি করছে? সাফ করে দিয়েছে। তিনি প্রতিদিন 100 বার, কেউ বলেছেন 200 বার তওবা করতেন।
সুবহানাল্লাহ।
100 বার বলতেন, তাওবা করতেন আল্লাহর দরবারে। তাহলে কি তিনি পাপের জন্য করতেন? কেন করতেন? হ্যাঁ, আমার চোখের দেখায় আরেকজন মনে হয় অন্যায় করছে, জেনা করছে, আমার চোখের দেখায় আরেকজন চুরি করছে, আমার জানা মতে আরেকজন অপরাধ করছে, আরেকজন পরের হক খাচ্ছে, সুদ খাচ্ছে, ঘুষ খাচ্ছে, আরেকজন এই অপরাধগুলো জেনায় লিপ্ত হচ্ছে। হ্যাঁ, এই কাজগুলো আমার চোখের দেখায়, আমার এরিয়ায়, আমার এলাকায়, আমার আয়ত্তের ভিতরে অথবা আমার আয়ত্তের বাহিরে, আমি যেই সময়ে জীবিত, যেই সময়ে আমি শ্বাস প্রশ্বাস নিচ্ছি, এই সময়ে এই অপরাধগুলো হচ্ছে, এই সময়টার জন্য আমি আল্লাহর দরবারে তওবা করছি। বুঝে আসছে? এই সময়টায় আমি জীবিত আছি, এই সময়টায় আরেকজন অপরাধ করতেছে, এই জন্য আমি তওবা করছি। আমি যেই সময়টায় শ্বাস নিচ্ছিলাম, এই সময়টাই আরেকজন কি করছে? আপনি আজান দিচ্ছেন, বলছেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, আরেকজন প্রস্রাব পায়খানায় বসে আছে, বসে আছে কিনা? কি করছে সে? অপবিত্র কাজ করছে, কথা বুঝাচ্ছি আর কি। আপনি কি করছেন? হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো, আল্লাহু আকবার, আল্লাহ মহান বলে চিৎকার করে ডাক দিচ্ছেন বড় বড় স্বর করে, আরেকজন জেনায় লিপ্ত। বুঝে আসছে? এই জন্য আমি আল্লাহু আকবার বলনেওয়ালা, হাইয়া আলাস সালাহ বলনেওয়ালা, হাইয়া আলাল ফালাহ বলনেওয়ালা তওবা করতে হবে। এই সময়টা আমি অপরাধ করছি না, অন্যায় কাজ করছি আল্লাহ তাআলার খুশির জন্য, আরেকজন অপরাধ করতেছে, এই সময়টার কারণে তওবা করতে হবে।
ঠিক।
এই জন্য তওবা খুব জরুরি। তওবা কি জরুরি? তওবা কি নিজের জন্য না সবার জন্য? সবার জন্য। তওবা শুধু নিজের জন্য না, পরিবারের জন্য, আপনজনের জন্য। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাপ না থাকা সত্ত্বেও কি করেছেন? 100 বার প্রতিদিন তওবা করেছেন। প্রতিদিন 100 বার তওবা করেছেন। তার পাপ নাই, তবুও কি করলেন? তওবা করলেন। এই জন্য তো আমরা তো পাপী, আমরা কি করব? তওবা করব। তওবা হলো